Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
জানো তো, আজকে তোমাদের দাদাভাই সকাল সকাল বেরিয়ে চলে যাওয়ার পরে
প্রায় অনেকক্ষণ সময় ছিল, তো ভাবলাম কি অতক্ষণ টাইম আমি কী বা করবো, অত সকাল সকাল উঠেই বা কী করবো, তো সেই কারণে আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠলাম দেখো। এবার মনে হয় কি জানো তো যে দেরি হয়ে গেছে, কারণ আজকে শ্যাম্পু করার আছে। তো কখন শ্যাম্পু করব, কখন ঘর দোয়ার ঝাড় দেবো, মুছবো, আবার রান্না বসাতে হবে। একবার ভেবেছিলাম যে শোবো না, কিন্তু এতটা পরিমাণে ঘুম পাচ্ছিল সে কি বলবো, চোখ থেকে যেন ঘুম ছাড়ছিলই না, তার জন্যই শুয়ে পড়েছিলাম। যাই হোক, এবার টুকটুক করে চলো সব কাজগুলো করি। আর এই সকাল সকাল জানো তো বাইরের দিকটা দেখতে খুব ভালো লাগে, সব ফৌজি দাদারা যায় বাইকে করে নিজের কাজে। সব সময় গাড়ি যাচ্ছে, স্কুল বাস যাচ্ছে, বাচ্চারা চেঁচামেচি করতে করতে নিজেদের স্কুলে যাচ্ছে, মানে এই সব কিছুই আর কি দেখতে ভীষণ ভালো লাগে। আর এখন আমি নিচু হয়ে এটাই দেখছিলাম, আমার কোয়ার্টারের সামনের কোয়ার্টারে একটা বাচ্চা ছেলে আছে, মানে যেমন সাহসী আর তেমন দুষ্টু আর কি বলতে পারো, তো ভীষণ কিউটও। তো তাকেই দেখছিলাম, দুদিন তাকে দেখতে পাইনি, আমি ভাবলাম হয়তো ছুটি চলে গেছে, তো না না ছুটি যায়নি, হয়তো দুদিন বেরোয়নি, তার জন্যই হয়তো দুদিন দেখতে পাইনি। মানে তার এত সাহস সে কি বলবো, বান্দরের মাঝখান দিয়ে তো একা একাই হেঁটে হেঁটে বেড়ায়, মানে এত পরিমাণে সাহস, মানে নিজেকে হচ্ছে কি ফৌজির ছেলে তো এরকম একটা ভাব বোঝায়, মস্তান টাইপের আছে। আর যেই ওর বাবা গাড়িটা নিয়ে আসে, এসে দাঁড়ায়, ছুটে অমনি কোয়ার্টার থেকে বেরিয়ে চলে আসে বাবা বাবা করতে করতে। আর দেখতেও ভীষণ ভালো লাগে। তো টুকটুক করে সবকিছুই তো গোছাচ্ছি, দেখো ড্রয়িং রুমটা গোছানো হয়ে গেছে। আর এই যে এখন চলে এসেছি পাশের ঘরটা গোছাতে। আর এই গেঞ্জিটা হাত দিতেই আমার ভয় লাগছে, মনে হচ্ছে কি যদি আবারও ওরকম টাইপের অ্যালার্জি বেরিয়ে যায়। সত্যি এই যে গেঞ্জি পরে অ্যালার্জি বেরিয়ে যাবে এটা আমি কখনোই ভাবতে পারিনি, কারণ তারপর থেকে 3-4 দিন হয়ে গেল আমি বেগুনও খাচ্ছি, তারপরে মুসুরির ডাল খাচ্ছি, কই তাতে তো আর অ্যালার্জি বেরোচ্ছে না। যদি আমার ওই খাবার থেকেই অ্যালার্জি হতো তাহলে তো আবারও বেরোতো, তাই না? আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই গেঞ্জিটা আর একদিন পরে দেখবো, কিন্তু ও আমাকে মানা করলো। সত্যি বলতে কি বলতো, বলেইছিলাম, কিন্তু অত বড় সাহস আমার আর হয়নি যে গেঞ্জিটা পরবো, কারণ সেদিন আমি ভীষণ কষ্ট পেয়েছি। আর এদিকে তো আমি এই ব্ল্যাঙ্কেটটা তো বাইরে রোদে দিতে পারি না, কারণ এটা তো ভীষণ ভারী। আর ওই বাইরের তারে যদি আমি রোদে দিই না, তার যদি ছিঁড়ে পড়ে যায় ব্যাস হয়ে গেল, তাহলে তো ওই পুচকুর আবার জামা কাপড় শুকোতে দেওয়ারও অসুবিধে হবে বা আমাদেরও অসুবিধে হবে। সেই কারণে এই ঘরটাতে তো রোদ পায়, তাই এই ব্ল্যাঙ্কেটটা আর কি ওই ঘরটাতে একটু দিয়ে রাখি। সত্যি বলো তো আমার দেওয়ালটা কি খুব খারাপ লাগছে দেখতে? জানি না, তোমাদের দাদাভাই শুধু আমার পিছনে লাগছে এই ফুল আঁকাগুলো নিয়ে, বলছে কি বাচ্চাদের মতো দেওয়ালের মধ্যে আঁকিবুকি কাটছি নাকি। তো এখনও পর্যন্ত ফুল কয়েকটা আঁকবো, এখনও 4টে ফুল আঁকারও আছে। তো এই 4টে ফুল আঁকা হয়ে গেলেই না পুরো দেওয়ালটা একদম কমপ্লিট হয়ে যাবে, আর দেখতেও বেশ ভালো লাগবে। তো 4টে ফুল আঁকার পরে না তোমাদেরকে একবার দেখাবো যে দেওয়ালটা কীরকম দেখতে লাগছে। আর এই যে বিছানার চাদরটা দেখছো, এই বিছানার চাদরটা আমার খুবই প্রিয়। মানে এই বিছানার চাদরটা আমার বাড়ির থেকে দিয়েছিল। মানে আমার খাটে বিয়ের পরে প্রথম বিছানার চাদর হচ্ছে এটা। তো এই বিছানার চাদরটা আমার অনেক প্রিয়। এর কালারটা আমি নিজে পছন্দ করেছিলাম। আর একজন দিদা হবে হয়তো সম্পর্কে, মাসিমণিদের দোকানে যখন গিয়েছিলাম তখন সে পছন্দ করে দিয়েছিল এই কালারটা, আর বলেছিল যখনই এই বিছানার চাদরটাতে শুবি তখনই আমার কথা মনে পড়বে। তো জানি না সে কে কিন্তু এই বিছানার চাদরটা দেখলেই আমার তার কথা মনে পড়ে।
বা কোথায় তার বাড়ি,
কারণ ওই যে সে বলে দিয়েছিল যে বিছানার চাদরটা পাতবি আর শুবি যখন তখনই আমার কথা মনে পড়বে। তো এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘর গোছানো এই কাজটা না অনেকটা মানে চাপের কাজ থাকে। ওগুলো সব কিছু হয়ে গেছে, আমার চান করাও কমপ্লিট হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছেও নিয়েছি। এখন চলে এসেছি সোজা রান্নাটা বসাতে। তো আজকে রান্না করবো একটু বাঁধাকপির তরকারি আর হচ্ছে ভেজ ডাল। আসলে হয়েছেটা কি, আজ সকালবেলা তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট করে যাওয়ার টাইমটাই পাইনি। আমার আটা মাখিয়ে গোল করাও হয়ে গিয়েছিল। এত বললাম যে দুটো রুটি করে দিই খেয়ে যাও, সে কিছুতেই তার টাইম হলো না। কি আর করব, এবার সে খায়নি বলে না আমারও আর খেতে মন করলো না। আমি ওকে বলেছি যে তুমি যদি বাইরে খেয়ে নাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে একবার ফোন করে বলে দেবে, তাহলে আমিও দুটো খেয়ে নেবো। এবার মানুষটা সকালবেলা কিছু না খেয়েই কোয়ার্টার থেকে বেরিয়ে গেছে, মনটা কীরকম হয় বলো তো? যদি আগের থেকে জানা যেত যে আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে তাহলে আমি আরও একটু তাড়াতাড়ি উঠে আর কি খাবার দাবারটা বানাতে শুরু করে দিতাম। কিন্তু ওই যে ফৌজির কাজ তো, হঠাৎ হঠাৎ করেই ফোন করে করে বলে, 6:30টার সময় ফোন করে বলে কি 6:45টার মধ্যে চলে আসতে। এবার ওই জন্যই ও তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। এবার তখন তো ও ব্রাশ করবে, দাড়ি কাটবে, জানোই তো রোজ রোজ দাড়ি কাটতে হয় আর কি। তো যাই হোক, কি আর করা যাবে, এখন এই রুটি ভাত করেই দুপুরবেলাটা খেয়ে নিতে হবে। আর যখন এরকমভাবে চলে যায় না তখন ভীষণ মনটা খারাপ হয়। আর তখন মনে হয় যে তাদের ঘাড়গুলো দৌড়ে এনে দেখায় যে যারা ভাবে যে চাকরি করে বলে অনেক টাকা আর অনেক সুখ, সত্যি বলো তো এরকমভাবে সারাদিন না খেয়ে কিসের সুখ? আর ভীষণ কষ্ট লাগে যখন যখন বাড়ি আসে না, তখন সত্যি ভীষণ কষ্ট হয় কি যে সারাদিন মানুষটা না খেয়ে আছে। বলেছে তো যে 12টা 12:30টার দিক করে আসবে, এসে একবার খেয়ে যাবে, কিন্তু জানো টাইমই পাইনি, সেই আস্তে আস্তে 3টে 3:30 বেজে গিয়েছিলো। আর এদিকে দেখো বড়বাবু আমার জন্য গুড়ের রসগোল্লা নিয়ে এসেছিলো, তো ভীষণ ভালো লাগছিল খেতে। যদিও মানে আমাদের ওদিকের মতো মিষ্টি এখানকার নয়, কিন্তু তবুও এখানকার মতোই তো আমাকে মানিয়ে নিতে হবে না। আর সত্যি অনেক অনেক টেস্টি ছিল খেতে। আর ও বলছিল যে খাও, আমি তো বলছিলাম যে না খাবো না, কারণ মিষ্টিগুলো অনেক বড় বড় ছিল, তো সেই কারণেই আমাকে ভেঙে ভেঙে খাইয়ে দিচ্ছিল। যাই হোক, এখানে ফোনে কথা বলা হচ্ছিল মেজদার সঙ্গে, আর কি মিষ্টি খাওয়া চলছিল। আর সত্যি বলবো, যদি মার্কেটের দিকে যায় না, ও কিছু না কিছু আমার জন্য নিয়ে আসতেই থাকে।
আমার বেশ ভালো লাগে এটা, সত্যিই ভীষণ ভালো লাগে। এই যে ছোট ছোট কেয়ারিংগুলো না অনেকটা বড় হয়ে যায়। আর আজকে রাতে জানো তো ভাত করেছি, কারণ দুপুরবেলা ডাল সবজি সবটাই ছিল, তো আজকে ভাত আর একটু বেগুন পুড়িয়ে নিয়েছি, ব্যাস ওই দিয়েই রাত্রিবেলার খাবারটা খাওয়া হয়ে যাবে। আর রোজ রোজ তো রাত্রে রুটিই করি, কিন্তু কি বলতো আজ মনে হলো যে একটু ভাত করি, কারণ কি ওই ডাল সবজি এগুলো তো সবই রয়েছে, রুটি দিয়েও খাওয়া হয়ে যেত, কিন্তু তবুও মনটা হলো যে আজকে ভাতটাই করি। তো চলো এবার শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে, কারণ তাড়াতাড়ি খেয়ে শুলে তো তাড়াতাড়ি উঠতে পারবো ঘুম থেকে। তো তাহলে ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। So thanks for watching, bye.